আসসালামু আলাইকুম সুধী দর্শক, valo bd থেকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের দুইশো সেটার একশো হ্যাচার এই ধরনের একটি মেশিনের অনুরোধের ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি। দর্শক, আমাদের এখানে যে মেশিনটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুইশো সেটার একশো হ্যাচারের একটি স্টিল মেশিন। আমাদের এটি হচ্ছে স্টিলের সবচেয়ে ছোট মেশিন, এর চেয়ে স্টিলে কিন্তু ছোট মেশিন হয় না। আপনারা চাইলে কিন্তু এক লক্ষ ডিমের ক্যাপাসিটি পর্যন্ত বিভিন্ন ধরনের মেশিন এই স্টিলে আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন, ব্যক্তিগত ব্যবহারের জন্য, খামারের প্রয়োজনে কিংবা বড় ধরনের হ্যাচারি ডেভেলপমেন্টের জন্য কিন্তু এর বিকল্প কিছু নেই। তো এই মেশিনগুলো কারা আসলে ব্যবহার করবেন সহজে কিন্তু আমরা এই জিনিসটি আপনাদের বোঝানোর চেষ্টা করব। যারা একেবারে ব্যক্তিগত ক্ষেত্রে ব্যবহার করছেন তাদের জন্য কিন্তু এই মেশিনটি, কেননা অল্প তিরিশ চল্লিশটা ডিম হচ্ছে প্রতিদিন আপনার বাড়িতে কিংবা খামারে, সেখান থেকে আপনি পাঁচ দিনে এক দেড়শো ডিম জমাচ্ছেন। সেই জমানো ডিমটি আপনি যদি বাছাই করে শুধুমাত্র একশো ডিম প্রতি সাত দিন পর পর বসাতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের মেশিন আপনাকে গুরুত্বপূর্ণ সহযোগিতা করবে। মেশিনটির ভেতরের অবস্থানটা আমরা একটু দেখে নেই। দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে দুইশো স্যাটার। এই যে একটি স্যাটার ট্রে, এই ট্রেটিতে আপনি একশো করে ডিম দিতে পারবেন অনায়াসে, এবং একশো ডিম যখন আপনি এখানে দিচ্ছেন তারপরে কিন্তু ঠিক আট দিন পরে নিচে আরও একশো ডিম আপনি এখানে দিতে পারবেন। ফলে যখনই উনিশ দিন বয়স হয়ে যাবে একটি ডিমের, সেই ডিমটিকে আপনি নিচে হ্যাচার ট্রেতে নামিয়ে দিতে পারবেন। দেখুন এখানে একটি হ্যাচার ট্রে রয়েছে। এই হ্যাচার ট্রেটির কাজ হচ্ছে শেষের তিন দিন শুধুমাত্র ডিমগুলোকে এখানে ফোটার অপেক্ষায় রাখানো। এখানে কিন্তু আর্দ্রতা কিছুটা বেশি প্রয়োজন হয়, তাপমাত্রা কিন্তু উপরে নিচে সব জায়গায় সমান থাকবে। শুধুমাত্র এই নিচে আর্দ্রতা বাড়ানোর জন্য আপনারা শেষের তিনটা দিন সাধারণভাবে একটি স্প্রে মেশিন দিয়ে ডিমগুলোর উপরে স্প্রে করবেন, হাত দিয়ে ডিম ঘোরানোর কোনো প্রয়োজন নেই। পুরো জিনিসটি অটো, কেননা এখানে এক্স এম আঠারো যে কন্ট্রোলারটি আমরা ব্যবহার করেছি সেটি এসি, এবং এখানে ডাব্লিউ তিন হাজার এক মডেলের একটি ডিসি কন্ট্রোলার রয়েছে। এই দুটো কন্ট্রোলার কিন্তু এসি এবং ডিসি সাপোর্ট আপনার জন্য সবসময় দিয়ে যাবে।
দুইটা ছিল, এটা
ছোট মেশিনগুলোতে আমরা সাধারণত এখানে ডিসি সিস্টেমটি করে দিই এই কারণে, কেননা যদি কোনো ক্ষেত্রে সমস্যা হয় আপনার বাসায় একটি সোলার অথবা একটা আইপিএস এর এডিশনালি ব্যাটারি রয়েছে, সেই ব্যাটারি থেকে কিন্তু আপনি এটি চালাতে পারবেন অনায়াসে। মেশিনটি স্পেসিফিক্যালি আপনাদের জন্য মাত্র সতেরো হাজার টাকায় আমরা দিচ্ছি।
ষাটের লাইটের লাইট হবে না তো, আপনি
দর্শক, এই ধরনের চমৎকার মেশিনগুলোর কুরিয়ার চার্জটি কিন্তু আপনাকেই বহন করতে হবে।
লাইট দিবেন, ঠিক আছে?
তো দর্শক, আমাদের এই চমৎকার মেশিনগুলো যাদের প্রয়োজন অবশ্যই বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কল দিয়ে আপনারা প্রোডাক্টটি সংগ্রহ করবেন এবং বিস্তারিত জেনে নেবেন। তো দর্শক, আজকে আর বাড়াচ্ছি না। এই ধরনের চমৎকার মেশিনগুলো নিয়মিত ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার দিবেন।
ইনফ্রারেড বাল্ব
এবং আমরা প্রতিনিয়ত একটা থেকে দুইটা এই সময়টাতে আপনাদেরকে লাইভে আপনাদের বিভিন্ন সমস্যা সমাধান করার জন্য সরাসরি অংশগ্রহণ করছি।
চারশো পঞ্চাশ টাকা। আপনি ইনফ্রারেড লাইটও লাগিয়ে দিতে পারেন।
সো প্রতিদিন একটা থেকে দুইটা এই সময়টাতে লাইভে জয়েন করবেন। valo bd থেকে আপনাদের আমরা সমস্ত সমাধানের ব্যবস্থা করে দেব। অন্যান্য যারা ব্যবহারকারী রয়েছেন তারা কি ধরনের পরামর্শ দিচ্ছেন, কি ধরনের সমস্যায় পড়ছেন, সেই বিষয়গুলো একসাথে আমরা আলাপ করব। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।